Everyone, welcome back my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সঙ্গে, যে আমার একজন ভাই বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাই আমি ফ্রি ভিসায় কাতার যেতে চাই, যাওয়াটা আমার কীরকম হবে, যাওয়াটা কি উচিত হবে নাকি যাওয়াটা ঠিক হবে না, উনি জিজ্ঞেস করেছেন। তো এরকম অনেকের কোশ্চিন হয়ে থাকে, অনেকের এরকম অনেক ধারণা হয়ে থাকে। অনেকে আবার এরকম ভেবে থাকে যে কাতার যাব, গিয়ে কাজ করব, কোম্পানি ভিসায় গেলে আমাকে কোম্পানির কাছেই কাজ করতে হবে, আমি বাইরে হয়তো অনেক টাকা রোজগার করতে পারবো, মোটা অঙ্কের টাকা রোজগার করতে পারবো। এগুলো যারা ভাবছেন তারা একদম ভুল ভাবছেন এবং ভুল ধারণা। তার কারণ আমি আপনাদেরকে বললেই কথাটা বুঝতে পারবেন। এর আগে আমি ফ্রি ভিসা নিয়ে একবার ভিডিও আপলোড করেছিলাম আমার চ্যানেলে, সেখানে অনেক ভিউজ গেছে, আর সেখানে অনেকেই আমাকে কোশ্চেন করেছে তাহলে আপনি যে কথাটা বললেন ফ্রি ভিসাতে যারা কাজ করছে তারা তাহলে কি ভুল করছে, এরকম ধরনের আমাকেও মানে কোশ্চেন করা হয়েছে। তো যাই হোক, আমার যেহেতু এক্সপিরিয়েন্স কাতারেই যেহেতু আমি কাজ করেছি, আমার এক্সপিরিয়েন্স হিসাবে আপনাদেরকে বলবো, তো এই কথাগুলো আপনারা বুঝতে পারবেন। যাক, আমি আপনাদেরকে বলছি, দেখেন আমি কাতারে যারা ফ্রি ভিসার লোক তাদেরকে আমি কান্না করতেও দেখেছি। কাতারে যারা ফ্রি ভিসার লোক তাদেরকে আমি তিন মাস চার মাস পর্যন্ত, পাঁচ মাস ছয় মাস পর্যন্ত আমি বসে থাকতে দেখেছি। তো অনেককে আবার এরকমও দেখেছি যে দেশ থেকে টাকা এনে নিজেকে খাওয়ার দাওয়ারও খেতে হচ্ছে। তার কারণ যে এখন কাতারের যা পরিস্থিতি, কাজ তো নেই, এবং ফ্রি ভিসা যারা কাজ করছেন তাদেরকে সব জায়গায় এলাও করছে না। আপনার দক্ষ থাকলেও আপনাকে এলাও করবে না এবং নিবে না। তার কারণ যে সরকার একটা কানুন লাগু করেছে যে বাইরের লোক আপনার কোম্পানির ভিতর যদি দেখতে পায় কোনো রকমভাবে, এবার আপনি বলবেন যে কোম্পানির ভিতর কিভাবে দেখতে পারবে। দেখেন মানুষের কোশ্চিনের শেষ নাই। আমি যদি ফ্রি ভিসা নিয়ে যদি ভিডিও তৈরি করি, কমপক্ষে একশোটা ভিডিও তৈরি হবে, ঠিক আছে, একশোটা ভিডিও তৈরি হবে, তবেই হয়তো ভিডিওটা আপনাদেরকে মানে ফ্রি ভিসার ধারণা হিসাবে কাতারেই যে কানুন আছে, ঠিক আছে, সেরকমভাবে ফ্রি ভিসা হিসাবে ভিডিওটা আমি আপনাদেরকে মানে বুঝাতে পারবো, ফুল বোঝাতে পারবো। ফ্রি ভিসা নিয়ে ভিডিও তৈরি করতে হবে আমাকে কমপক্ষে একশোটা, তবুও দশ মিনিট, এক একটা ভিডিও দশ মিনিটের হতে হবে। তো আশা করছি আমি কিছু কিছু সংখ্যক বলবো, মাঝে মধ্যে ফ্রি ভিসা নিয়ে আপডেট দিব।
তো দেখুন যে কীরকম হচ্ছে, সরকার কি কানুন করেছে। ধরেন যে আপনি ফ্রি ভিসার লোক, ফ্রি ভিসা বলতে কোনো ভিসাই হয় না কাতারে, ফ্রি ভিসা নামে কোনো ভিসাই সরকারের খাতায় নেই। তবে ফ্রি ভিসা কীভাবে তৈরি করছে, ফ্রি ভিসার কোম্পানি হতে গেলে আপনিও হতে পারবেন। আপনি কাতারে কাজের উদ্দেশ্যে গেলেন, গিয়ে সেখানে আপনার যে কপিল আছে তাকে হয়তো কিছু প্রলোভন দেখিয়ে, ঠিক আছে, তাকে কিছু লোভ দেখিয়ে, হ্যাঁ, আপনি তার আইডি থেকে কিছু টাকা খরচ করে আপনি লাইসেন্স বাইর করবেন। তাকে আপনি বললেন যে আমি তোমার এগুলো সব খরচ বহন করবো এবং তোমাকে এরকম এরকম লাভ দেখাবো। আপনি যদি বলবেন তো সে করে দিবে। অনেক কপিলকে এরকমভাবে ধরে আর কি করছে যে কোম্পানি খুলে বসছে। এবার ইন্ডিয়ানি, বাংলাদেশি, নেপালি, পাকিস্তানি যে কোনো কান্ট্রির লোকগুলোই যারা আছে এরকমভাবে নিজের কপিলকে বোকা বানিয়ে আর কোম্পানি খুলে দিচ্ছে। খুলে দেওয়ার পর এক একটা কোম্পানিতে কাজ কত সংখ্যক লোক করতে পারে, কমপক্ষে পঞ্চাশ ষাট জন একশো জন অবশ্যই কাজ। যেহেতু সে হচ্ছে কাতারের নাগরিক, কাতারের বাসিন্দা, তাকে সরকার অবশ্যই অনুমতি দেবে। আর যেহেতু সেটা হচ্ছে ডেভেলপ কান্ট্রি, উনি যদি কোনো একটা প্রজেক্ট খুলতে চায়, কাতারের যে বাসিন্দা আছে তারা যদি কোনো একটা প্রজেক্ট খুলতে চায়, তো তাদেরকে সরকার অনায়াসে দিয়ে দেয় যে পারমিশন। এই আমরা ইন্ডিয়ানি বাংলাদেশি যারা আছে নানান ঝামেলা, লাইসেন্স করেন, তারপর লাইসেন্স করতে গেলে এটা করতে হবে সেটা করতে হবে, নানান টাকা খরচ করতে হবে, সেখানেও টাকা খরচ করতে হয়। কিন্তু সেই জায়গাতে কাতারে টাকা পয়সা খরচ করতে গেলে ফয়দাটাও বেশি হয়। তো কাদের ফয়দাটা বেশি? আজনাবিদের জন্য না, আমাদের জন্য না, আপনাদের জন্য না, যারা কাতারি আছে তাদের। তো উনি কি করলো, কাতারি যে আছে সে তো অতটা কিছু বুঝে না, যে বেটা তার কাছ থেকে তার কপিলকে বোকা বানিয়ে যে কোম্পানি খুলে দিয়েছে, এবার এ বেটা কী করছে, খুব তাড়াতাড়ি করে আট হাজার রিয়াল দিলেই আমি ফ্রি ভিসা তৈরি করে দেবো এবং আইডি সহ তৈরি করে দেবো। আইডি তৈরি করতে কোম্পানিকে খরচ করতে হয় খুব অল্প সংখ্যক পয়সা, ছয়শো ছ সাতশো রিয়ালের মধ্যে আইডি আপনার মানে পুরা প্রসেস তৈরি হয়ে যায় আপনার মোটামুটি হাজার এগারোশো রিয়ালের মধ্যে আইডি সহ। এবার ফ্লাইটের টিকিট যেটা দালাল আপনাকে যেভাবে মানে আপনার সঙ্গে কথা বলবে সেইভাবে আপনার মানে ব্যাপারটা ক্লিয়ার হবে। তো দালাল, যে দালালের মারফত আপনি যেতে চাচ্ছেন, ধরুন যে আমি একজন দালাল, আমি আপনাকে বলছি কি ভাই আপনার আট হাজার রিয়াল দিলেই আপনি ফ্রি ভিসায় নিতে পারবেন, এক বছর আপনাকে আইডি লাগিয়ে দেবে। তো আমি আপনার সঙ্গে ডিল করেছি আট হাজার রিয়ালে, আর ওনার সঙ্গে ডিল করেছি সাত হাজার রিয়ালে, এরকম ব্যাপার। তো আইডি ঠিক বানিয়ে দেবে আপনাকে, আপনি যে কোম্পানিতে কাজ করবেন সেই কোম্পানির একটা এরিয়া থাকায় এবং এরিয়া থাকারও দরকার আছে। আপনি আপনার কোম্পানি, যে কোম্পানিতে আপনি কাজ করবেন সেই কোম্পানির আন্ডারে আছেন কি না সেটা অবশ্যই আপনাকে পুলিশ ভেরিফিকেশান করার সময় দেখবে। তার কারণ ভেরিফিকেশান বলতে কি বোঝাই, এখানে কথা প্রসঙ্গে ভেরিফিকেশানটা আসছে। ধরুন যে আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানিতে কাজ যখন আপনার ডিউটি শেষ, আপনি মার্কেট যাবেন। মার্কেট যাওয়ার জন্য যখন যাচ্ছেন রাস্তা দিয়ে, মানে সেকেন্ডে সেকেন্ডে সেই দেশে পুলিশ ঘোরাঘুরি করে। পুলিশকে বলা হয় সুরতা আরবি ভাষায়। তো পুলিশ আপনাকে বলবে তাল তাল, কিংবা আপনাকে হয়তো বলবে, আপনার কাছে গিয়ে বলবে সালাম আলাইকুম, জিবা আইডি মুদির, ঠিক আছে। তো আপনি বলছেন যে আইডি কথাটা তো আপনি বুঝবেন, আপনি আইডি দিলেন, তখন আপনার ওকে দেখবে যে আপনার আইডি তো ভ্যালিড আছে, কিন্তু উনি কি বলবে যে আপনার আইডিটাকে স্ক্যান করে দেখবে, তা আপনি তো এই এরিয়ার না। আপনাকে তখন জিজ্ঞেস করবে যে তুমি এখানে কি করছো, তখন আপনি বলবেন যে আমি এখানে ফ্রেন্ডের কাছে ঘুরতে আসছি। তো হয় আপনি বেঁচে গেলেন, যদি ওর সন্দেহমূলক সন্দেহ যদি হয়ে যায় তাহলে আপনাকে কি বলবে যে তোর কোম্পানির মুদিরকে ডাক, নানান কিছু আপনাকে বলবে। আপনি তো সেই কোম্পানির মুদিরকে ডাকবেন, মুদির তো ঠিক সেই কোম্পানির, আর অন্যান্য যে লোক আছে হয়তো আপনি দুই তিনজন যাচ্ছেন, সবাই হয়তো সেখানকার আইডি মানে পেলো না, বাইরের পেলো, তো সেই সেই লোককে ধরে দেশে পাঠানো হয়। আর এটাকে আমরা বলে থাকি ডিপোর্ট। ডিপোর্ট করা হয় এই জন্যেই যে আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানিতে আপনার ভিসা নাই, আপনি ফ্রি ভিসার লোক, আপনি অন্য কোনো কোম্পানির ভিসা নিয়েছেন আর আর এক কোম্পানিতে গিয়ে কাজ করছেন, আপনাকে সরকার সেটা পারমিশন দেয়নি। আর আপনি গাও জোরামু ওই ফ্রি ভিসা নিয়ে নিয়েছেন, আপনি তো বলছেন আমার আইডি আছে। এবং কি আমরা অনেক সময় এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসতে বেরিয়ে আসতে দেখি, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে এবং ইন্ডিয়ান এয়ারপোর্ট থেকেও বেরিয়ে আসতে দেখি অনেকে আবার কান্না করে। ওনাকে জিজ্ঞেস করা হয় কি ভাই আপনি কান্না কেন করছেন, কী হয়েছে? তো উনি বলছে যে ভাই আমার ভ্যালিড আইডি থাকা সত্ত্বেও আমাকে দেশে পাঠিয়ে দিয়েছে সুরতা ধরে। তো ওনার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে সুরতা ধরে আপনাকে যে পাঠালো, আপনি কি ডিসিপ্লিনে চলেছেন এটা আপনাকে প্রথমে দেখতে হবে। তার কারণ অবশ্যই ওই ছিল যে ফ্রি ভিসার লোক, আজাদ ভিসার লোক, তাকে কম সুরতা যখন দেখছে যে উনি অন্য কোম্পানির লোক আর অন্য জায়গায় গিয়ে কাজ করছে, যখন যাচাই বাছাই করা হলো তার কোম্পানির কোনো অস্তিত্বই নেই।
অবশ্যই তাকে ধরে দেশে পাঠিয়ে দেবে। তো যারা ফ্রি ভিসায় যেতে চাচ্ছেন তাদেরকে আমি একটা মেসেজ দিব, ফ্রি ভিসা বলে কোনো ভিসা হয় না। এবং আপনি যে আজনবী, আপনি যে মুসাফির, এক দেশ থেকে আর এক দেশে কাজের উদ্দেশ্যে গেছেন, ফ্রি ভিসা নিচ্ছেন, তো আপনাকে এই ব্যাপারটাতে জেলে দেওয়ার কথা, কমপক্ষে ছয় মাস, এক বছর, দুই বছর অবশ্যই আপনাকে জেলে দেওয়ার কথা। কিন্তু আপনাকে জেল দিচ্ছে না এটার জন্যই যে আপনার কাছে ভ্যালিড ভিসা আছে এবং সরকার ভিসা দিয়েছে আপনাকে, কিন্তু আপনি সেই দেশে আনলিগ্যালভাবে কাজ করছেন, তাই আপনাকে ধরে কি করছে, দেশে রাখার জায়গা নেই, সিধা ডিপোর্ট করে দিচ্ছে, ঠিক আছে। এবং আপনারা হয়তো এই ভিডিওর মাধ্যমে এই কথাগুলো বুঝতে পারবেন যে ফ্রি ভিসা নামে তো কোনো ভিসা হয় না, এবং ফ্রি ভিসা যেটা আমরা বলে চালাচ্ছি এবং ফ্রি ভিসা যেটা যেটাকে আমরা বলছি, সেই ভিসাটা হচ্ছে কি এক প্রকার ব্যবসা করার একটা জরিয়া। যারা এই ফ্রি ভিসার ধান্দা করছে তারা হচ্ছে একটা বিজনেস করছে, তারা নিজেই রোজগার করে নিচ্ছে। এবং ফ্রি ভিসার যে এগ্রিমেন্টটা হবে সেই এগ্রিমেন্টটা একটা চুক্তিতে লেখা থাকবে, আপনারা দেখলে বুঝতে পারবেন, যারা শিক্ষিত লোক আছে তারা অবশ্যই বুঝতে পারবেন। এবং মানে ওখানে ইংরেজিতে লেখা থাকে, তো ওই জায়গায় লেখা থাকে একটাই কথা যে আমি আপনাকে ভিসা দিলাম কিন্তু আমি আপনাকে কাজ দিচ্ছি না, ঠিক আছে, তবে যে আপনি আমাকে কাজের জন্য মজবুর করতে পারবেন না, এরকম কিছু একটা মানে ভাষা লেখা থাকে, ঠিক আছে। আমি মানে ক্লিয়ার করে আপনাকে বলছি না। তো আপনার ওখানে টিপস ওই সবই নিয়ে নেবে এবং আপনাকে এনওসি পেপারও দিয়ে দেবে। এনওসি পেপার মানে হচ্ছে কি নো অবজেকশন, আপনি কোনো অবজেকশনও করতে পারবেন না। তার কারণ যে কোম্পানি আপনাকে বাইরে ছেড়ে দিয়েছে, দেখেন কম সরকারের যে মানে নিয়ম, আপনাকে ফ্রি ভিসায় আসতেও বারণ করছে, ফ্রি ভিসা নেও, এবং তাকে আবার ধরে দেশেও পাঠানো হচ্ছে। তো আশা করছি আমার এই ভিডিও দেখে আপনারা হয়তো কিছু উপকৃত হবেন এবং আমার ভিডিও দেখে কিছু না কিছু আপনারা শিক্ষা পাবেন। এবং ফ্রি ভিসা যারা আসতে চাইছেন কাতারে, তারা যথেষ্ট সতর্ক হয়ে যাবেন যে ফ্রি ভিসা নামে কোনো ভিসা হয় না। ফ্রি ভিসা নামে যে ভিসা পাওয়া যাচ্ছে, ফ্রি ভিসা নামে যে ভিসাটা হচ্ছে, সেটা এক প্রকার প্রতারণা, ভুল, ভুয়া। আবার আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিওতে দেখেছি যে বলে না এই কি করছো, ফ্রি ভিসা এসে আজাদ হিসাবে আপনি কাজ করতে পারবেন, আপনি নো টেনশনে এদিক ওদিক যেতে পারবেন। ভুল ধারণা, নো টেনশনে না, আপনার টেনশনটা বেশি। আমি নিজে কাজ করছি, আমি কপিল ভিসায় ছিলাম, আমাকে পুলিশ প্রায় ধরতো। আমাকে পুলিশ ধরলে আমি বলতাম কি আমার কাছে আইডি নেই, আমার কাছে আইডি নেই আমি বলতাম, পুলিশ আমাকে বলতো গাড়িতে চড়, গাড়িতে চড়ে বসে গেলাম, আমি ভয় পাই না। আমার কপিল বলতো যে গাড়িতে চড়ে বসে যাবি, ঠিক আছে। তো আমি গাড়িতে চড়ে বসে যেতাম, পুলিশ আমাকে কিছুক্ষণ পর গিয়ে বলতো যে কি ব্যাপার, যাকেই বলছি গাড়িতে বসতে তার হাওয়া বেরিয়ে যায় আর তোর কিছুই হয় না। আমি বললাম কি আমার আইডিও আছে, আমার কপিলও আছে, আমি ভিসাতে আছি, আমার কোনো টেনশন না, তুই আমাকে নিয়ে যাবি থানা নিয়ে চল, আমাকে আমার কপিল ছুটিয়ে নিয়ে আসবে। তখন একবার কি করেছিল, আমার কাছ থেকে আমার কপিলের নম্বর নিয়ে আমার কপিলকে কল দিয়েছিল যে এর আগেও তাকে ধরছিলাম, আবার ধরছি, তো এ আইডি নিয়ে ঘুরে বেড়াচ্ছে না, কারণ কি? আমার কপিল বললো যে ও আইডি নিয়ে ঘুরে বেড়াচ্ছে না তো কোনো সমস্যা নাই, ও তো লিগেল আছে, যাক তুমি ধরছো তাহলে তো থানা নিয়ে যাও, আমি ওখান থেকে ছুটে এলাম। বলছে না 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 ছেড়ে দিচ্ছি। তখন আমি বললাম কি তাহলে আমাকে নিয়ে যাবি তো আমার এতে রেখে চলে আয়, অনেক দূর নিয়ে চলে আসছিস তুই আমাকে। আবার পুলিশ কী করলো যে ওদিকে তো যেতাম না, তো চল আমি তোকে রেখে আসছি, আবার আমাকে আমার কপিলের বাসায় রেখে এসেছিলো। এই হচ্ছে কথা। তো ভালো থাকেন।